ভরপুর ফলন হচ্ছে ভাই।
ফলন ভালো হয়েছে, কিন্তু ভিতরে রসুন কিরম মনে হয়।
এটা পরবর্তী এই যে আর ওইটাছে এটা ই গাছ,
মরিচ গাছ আছে না?
মরিচ গাছ উঠতেছে আরো।
এবার যদি বালা ফলন পাই না, তাহলে আরো দশ বারোটা রুম।
হুম, আগামীতে
হুম,
সামনে বার
সামনে বাইতে না আউনি যেত না, আমি নিলে বউ থাকবো,
আমি নেবো থাকলে কি আমার হতো না,
আমি নিলে বউ থাকলে না যাবো, সরম করতো না।
আমি নেবো থাকবে।
আমি নিলে তো বাসা তুলে যাবো নাকি।
হুম, এই দেখো উপরে যেটি লাগাইছে এরই ভাই খারাপ হচ্ছে।
রসুন ভালো হয়েছে বুঝছো, যদি খালি রসুনের কুয়াটি বড় বড় হয় তাহলে এই সামনে বছর বাড়াই রুম।
তাহলে এই যে উপরে যেগুলো লাগাইছে না এগুলো ছোট ছোট ছিল।
ওর পানি পাইছে না, নিচের গুলা ঠিক আছে। ও রনি বাপ, এ রসুনের খেত করছি, রসুন খেত করছি বস্তায়। হ বলা ছাড়ছি,
আমার আম্মার কাম সবারই দাও পাঁচটা ছয়টা সবারই ঠিক আছে বাবা
থাক। জ্বালা বেচা ঠাডা বলে তো মরে যাবো, কুয়াশা এমনি মরে যাবে, ঠাডা বলে ঠাডা বলে তো মাটি মরে যাবো।
দোয়ার প্রচুর পরিমাণ হয়েছে তো ভাই।
রসুন হবো ভাই, অনেক রসুন হবো, তো হিচ্ছা ধরছে গাছগুলায়। এ মামু, এই যে ই করছি, রসুন খেত করছি।
কি হয়েছে?
কানা কানা করে দিছ,
হ, ইউটিউবে দেখিয়া।
হ্যাঁ,
কানা করে মানছে কুয়া কেমনে লাগাইছ?
খালি ঢুকাই দিচ্ছি।
কুয়ায় কানাডা, কানাডা ঢুকাই
ওই কানা দে কানা দিয়া
হ্যাঁ,
দিছি।
কেমনে খালি মাথা বেরিয়েছে।
হ,
মাথাটা খালি এই বাইকের
বস্তা কি ছাই নাই গোবর না মারি
সবই গোবর দিছি, ছাই দিছি, সার দিছি।
ছাই গোবর সবই দিচ্ছি।
ও পানি দিন
কি পানি পানি তো আছে, পাইপ দিছি ভিতরে, ভিতরে পাইপ দিছি,
পাইপ না কদিন পর পর
ভিতরে পাইপ দিয়া দিই, পাইপ দিছি।
পানি দিন দিন যায়
আজকে ভিডিওটা
বড় হইতো না চিকন চাকন
তোর মিয়া কি কও, এক বেটা বলে,
কতদিন ধরে লাগাইছো দেখো নি আর আট মাস যায়।
এক বেটা বলে এক বস্তাতে আট কেজি পাইছে, এক বস্তাতে।
হ্যাঁ, এই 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 বস্তা কি লাগাইয়া কয়টা বস্তা লাগাইছ?
হ, বস্তা করে লাগাই, এর লেগে তো আমরা লাগাইছি, আমরা দুটো লাগাইছি।
দুইটা না তিনটা?
আমরা যদি ষোলো কেজি পাই তাহলে আমরা বড় সড়ো করে পরে ইয়ে করবো।
আচ্ছা, এইবার হুনুন যাবো যতটি কোয়া দিছে ব্যক্তিতে জ্বালাইছে
আধা কেজি গোয়া দিছি দুটাতে, দুটাতে আধা কেজি গোয়া দিছি।
আধা কেজি কোয়া দিছে না, শেষ পর্যন্ত দাও।
এইটা বেশি ভালো হয়েছে।
কোনটা?
এই দেখা, দুইটাই ভালো হইছে।
বস্তাটা এটা রইদেন না কিটা, ওইটা রইদেন না তো।
রোদ লেগে না, ঘটনা হলো এটা এনেকা দেয় কুয়াশাটা কিরম যেতেছে এবারে।
হ্যাঁ আমি কই এনে সিধা ও সিধা মনে হয় বস্তা উড়াই কি।
পাগারের ভিউটা কত সুন্দর লাগতেছে দেখছ?
হুম,
এটা ফেসবুকে সার মাসকা, ইউটিউবে সার। আমরা এই জায়গাতে পানি দিই, পানি পানি দিলে ওই জায়গায় সব রসুনে পায় আর কি পানিটা।
ইউটিউবার
এটা পাইপ নাই, এটা পাইপ ছাড়া করছি, এটা পাইপ দিয়ে করছি। দেখি ফলন কোনটার বেশি হয়।
আরো তোমরা দেখছো কি বস্তা লাগাইতে?
হুম,
ইউটিউবে দেখছি।
ও এটা দেখতে দেখতে
ইউটিউবে একবার এক চাচা একটাতে আট কেজি পাইছেন এক বস্তার মধ্যে, মানে আট কেজি পাইছে।
কয় কেজি পাইছে? এক এক বস্তা মধ্যে
বেটার কথা ই করবো কিবা,
কি যে তোমরা ওই উৎপাদনে পরে বুঝবাই।
আট কেজি না, যদি একটাতে তিন কেজি দুই কেজি করে হয় তাহলে আমরা সামনে বার বড় সড় করে করবো এটা।
চার কেজি
আগামীতে আরো বস্তা কয়েকটা ই করবা।
হ্যাঁ, এবার তো পরীক্ষামূলকভাবে
এই জায়গার মধ্যে তো আট দশ বস্তা আনবো,
আটবো।
কাটবো।
ছাই দিয়া পাতলা কইরা খালি গোবর দিয়া হাইটের সার দিয়া লাল সার দিয়া।
হ্যাঁ, হুম,
পাহাড়।
এটা শিং মাছের খামার, আর এটা কই মাছের খামার আছেন, এটাতে মাছ আবার শিং মাছ ছাড়ছে। এই যে কাইল্লা নিগরু তার এক নানা মরে গেছে, এরপরে এর মন খুশি খুশি বিরিয়ানি দেখাইছে রাইতে।